শীতকাল মানেই তো পিঠে পুলি আর নতুন গুড়ের ম ম গন্ধ, তাই না? আর এই পিঠেদের মধ্যে patishapta pitha হলো সবার প্রিয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অস্মিতা রসোইতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাটিসাপটারই একটি দারুণ রেসিপি, তবে একটু অন্যভাবে। একটি নয়, দুটি নয়, আজ বানাবো একসাথে তিন রকমের patishapta pitha. প্রথমে বানাবো একদম নতুন স্বাদের চকলেট পাটিসাপটা, দ্বিতীয় নম্বরে আছে মাওয়া নারিকেল পাটিসাপটা এবং সবশেষে রাবড়ি পাটিসাপটা। একই ব্যাটার, একই পুর থেকে কিন্তু আমরা এই তিন ধরনের পাটিসাপটা বানানো দেখব। তো চলুন দেখে নেই রেসিপিটি। প্রথমে একটা নারকেল ফাটিয়ে সেটাকে কুড়নির সাহায্যে ভালোভাবে কুড়ে নেব। তারপর মাওয়া তৈরির জন্য কড়াইতে 1.5 লিটার দুধ জাল দেব। লো টু মিডিয়াম ফ্লেমে দুধটাকে জাল দিতে হবে। আচ্ছা, আপনারা কি জানেন patishapta pitha বা পিঠা কত বছর পুরনো হতে পারে বা এর প্রথম উল্লেখ কোথায় হয়েছিল? জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতক্ষণ আমাদের দুধটি জাল দেওয়া হচ্ছে ততক্ষণ চলুন আমরা ব্যাটারটি তৈরি করে ফেলি। তো প্রথমে একটি পাত্রে 1.5 কাপ ময়দা নিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ, 1 কাপ দুধ ও হাফ কাপ জল। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশাতে হবে। এই একই ব্যাটার থেকেই আমরা তিন ধরনের পাটিসাপটা বানাবো। দেখুন, ব্যাটারের ঘনত্ব ঠিক এইভাবে হতে হবে, না বেশি গাঢ় না বেশি পাতলা। এখান থেকে 1/4 কাপ ব্যাটার আলাদা পাত্রে নিয়ে তাতে 4 টেবিল স্পুন কোকো পাউডার ও 3 টেবিল স্পুন দুধ যোগ করে ভালোভাবে মেশাবো। তো তৈরি হয়ে গেল চকলেট পাটিসাপটার চকলেটি ব্যাটার। ব্যাটারগুলো 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এদিকে আমাদের দুধও গাঢ় হয়ে এসেছে, দেখুন। এই পর্যায়ে আমি 2 হাতা রাবড়ি তুলে রেখেছিলাম আমাদের 3 নম্বর পাটিসাপটার জন্য। আর বাকি রাবড়ি থেকে আমরা মাওয়া করে নেব। এই সময় কিন্তু খুন্তিটি আমাদের কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, যাতে দুধটি নিচে না লেগে যায়। ঠিক এইভাবে দেখুন, আমাদের মাওয়া কিন্তু একদমে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করে দেব কোরানো নারকেল, 1 চামচ মৌরি, 1 চিমটি লবণ এবং হাফ কাপ চিনি। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে তৈরি করে নেব মাওয়া নারিকেল। এই পর্যায়ে আমরা পুরটা দু ভাগ করে নেব। এক ভাগে পুরে হবে মাওয়া নারিকেল পাটিসাপটা, অন্য ভাগে হবে চকলেট পাটিসাপটা। এবার ওই পুরে আমরা যোগ করে দেব 2 table spoon chocolate. পুরের সঙ্গে চকলেটটি ভালোভাবে মিশে গেলে তৈরি আমাদের চকলেট পুর। তো দেখুন, দুই ধরনের পুর আমাদের রেডি। এবার শুধু পাটিসাপটা ভাজার পালা। প্রথমে গ্যাসে প্যান বসিয়ে প্যানটি গরম হলে প্যানের চারিদিকে ভালো করে ঘি ব্রাশ করে নেব। এবার এক হাতা চকলেটের ব্যাটার নিয়ে দিয়ে দেব প্যানের উপর ও হালকা হাতে চারিদিকে গোল করে ছড়িয়ে দেব ঠিক এইভাবে। তারপর তৈরি করে রাখা পুরটা দিয়ে ধীরে ধীরে রোল করে নিলেই তৈরি আমাদের প্রথম পাটিসাপটা চকলেট পাটিসাপটা। এবার একই পদ্ধতিতে আমরা আমাদের দ্বিতীয় পাটিসাপটা মাওয়া নারিকেল পাটিসাপটাও তৈরি করে ফেলব। যতক্ষণ পিঠাগুলি তৈরি হচ্ছে, চলুন ততক্ষণ একটু পিঠার ইতিহাস জেনে আসি। পিঠার সামগ্রিক ইতিহাস 5000 বছরেরও বেশি পুরনো, তবে এর লিখিত উল্লেখ রয়েছে 16 শতকের শেষের দিকে। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর রচিত চণ্ডীকাব্যে এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত ছোট গল্প পুঁই মাচাতেও patishapta pitha উল্লেখ আছে। তো ইতিহাসটি জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখানে আমাদের দু রকমের পাটিসাপটা তৈরি হয়ে গেছে। দু ধরনের এই কালারটি দেখতে কত সুন্দর লাগছে, তাই না বলুন? এবার 3 নম্বরের পালা। জন্য কিছুই করতে হবে না। একটি প্লেটে ওই মাওয়া নারিকেল পাটিসাপটা দু ভাগ করে উপরে তৈরি করা পুর ছড়িয়ে আগে থেকে নামিয়ে রাখা রাবড়িতে 1 চামচ চিনি ও এলাচ গুঁড়ো মিশিয়ে উপর থেকে ভালোভাবে দিয়ে দিলেই তৈরি আমাদের রাবড়ি পাটিসাপটা। তাহলে দেখলেন তো বন্ধুরা, কিভাবে একই ব্যাটার একই পুরে তৈরি হয়ে গেল 3 রকমের পাটিসাপটা। এই শীতে আপনারা অবশ্যই এটা বানান আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।